নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে বাচ্চাদের জন্য একটা হেলদি অমলেট করে দেখাবো, যেটাকে বলা হয় সয়া অমলেট। আশা করি বাচ্চারা এই অমলেট খেয়ে ভীষণ খুশি হবে। এখানে আমি দুটো ডিম ফেটিয়ে নিয়ে নিয়েছি। তারপরে তাতে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি, নুন দিয়ে দিলাম। আর কিছু সয়াবিন আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। সয়াবিনটার মধ্যে হলুদ গুঁড়ো, কাশ্মীরি মির্চ আর ম্যাগি মশলা দিয়ে দিলাম। এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর যে ডিম দুটো ফেটিয়ে নিয়েছিলাম আর সব কিছু দিয়ে রেখেছিলাম, তার মধ্যে এই সয়াবিনের মিশ্রণটা দিয়ে দিলাম, ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে সব জিনিস মিশিয়ে নেব। খুব ভালো করে সব জিনিসটা মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। পুরো মিশ্রণটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। একটু গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে দিলাম। এরপর 2 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকনাটা খুলে নিলাম। অমলেটটাকে উল্টে দেব। অপর পিঠটাও ভালোভাবে ঢাকা দিয়ে করে নেব। 2 মিনিট ঢাকা দেওয়ার পর খুলে নিয়েছি। সয়া অমলেট একেবারে রেডি হয়ে গেছে। এরপর আমি প্লেটে সার্ভ করে নিয়েছি। বাচ্চারা চাইলে সস দিয়েও এটা খেতে পারবে। আর এই সয়া অমলেটটা খেলে কিন্তু পেটটা একেবারে ভর্তি হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু হয়। ভালো লাগলে বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।